কারো প্রতি আপনার ভালোবাসা আর ভালো লাগা কোনোটাই এক নয়। আবার এই দুইটার মধ্যে যে অনেক পার্থক্য আছে সেটাও বলা যাবে না। টাকা পয়সা দিয়ে আপনি কখনই কারোর সাথে ভালো বন্ডিং করতে পারবেন না, যদিও না সে আপনাকে মন থেকে পাত্তা দেয়। আসসালামু আলাইকুম, আমি আরুষারু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরা ভালো আছি, সুস্থ আছি। সো আমার একটু ঠান্ডা লাগছে, সবাই দোয়া করবেন যেন ঠান্ডাটা খুব তাড়াতাড়ি সেরে যায়। অবশ্য এই চেঞ্জটা হচ্ছে ওয়েদার কারণে। বাই the way, আজকে আমাদের দুজনের আউটফিটের লুকটা কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? সুগার ক্লোথিং, মানে আমাদের ইসরাত আপুরের গ্র্যান্ড ওপেনিং হবে শপের। কেমন করে কোথায় আমি খুঁজবো তারে বল সখী?
এই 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 কারে খুঁজতেছো তুমি? এরকম রং তোমার বউ।
নাইট ক্রিম খুঁজি চারদিকে, চারদিকে শুধু আমি গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটা দেখতে থাকি আর খুঁজতে থাকি।
নাইট ক্রিম খুঁজো? হ্যাঁ, কি দাসো গালে? এগুলা কি দিছো?
এটা হচ্ছে তোমার বউয়ের সৌন্দর্যের রহস্য।
এটা কি ক্রিম?
হ্যাঁ, এটা হচ্ছে glass skin pearl night cream.
আচ্ছা, এ সবাই খালি বলে যে তোমার সৌন্দর্যের রহস্য কি, আমার কমেন্টে মেসেজে, এটার কারণটা কি একটু বলো তো? এত সুন্দর আছো দিন দিন, আমি তো আবার ক্রাশ খেলাইতেছি তোমার উপর পাঁচ বছর পরে।
কারণটা গাইস, তাই তো আপুরা, তোমরাও যদি ভালোবাসার মানুষদেরকে ক্রাশ খাইতে চাও নিজের উপর নতুন করে, অবশ্যই কিন্তু এই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটা ইউজ করতে পারো। এটা ইউজ করলে ফেসে ফেসে সাত থেকে দশ শেড ব্রাইট নিয়ে আসে, প্লাস হচ্ছে চোখের নিচের কালো দাগ, মুখের কালো দাগ সব দূর করে। আর এটা তোমরা পেয়ে যাবে বিউটিয়াল কালেকশন পেজে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero six four two one two seven four one eight.
আচ্ছা ঠিক আছে, একটু আসতে কও ভাই, মানুষ বুঝবো, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি দিয়ে আসো, আমার ক্ষুধা লাগছে।
অ্যাড্রেসটা হলো তিনশো চুরানব্বই বি মালিবাগ চৌধুরীপাড়া, খিলগাঁও কেএফসি মোড়ের অপোজিটে বড় করে ব্যানার দেওয়া আছে সুগার ক্লোথিং। না আমরাও চলে এসেছি সুগার ক্লোথিং এর গ্র্যান্ড ওপেনিং।
এ
আপুর সাথে যে আমার অনেক কাজ হয়েছে এরকমও কোনো ব্যাপার না, বা তার সাথে যে আমার প্রায় কথা হয় দেখা হয় এটাও কোনো ব্যাপার না, বাট মনের মিল থাকলে সব কিছুই সম্ভব। হুট করে আপু আমাকে ইনভিটেশন করলো আর আমারও খুব মনে হলো আপুর গ্র্যান্ড ওপেনিং এ যাওয়া উচিত, তাই চলে আসলাম। ইসরাত আপুর সাথে আমার অনেক দিক দিয়ে মিল আছে। যেমন ধরেন ফার্স্টেই বলে আপুর পছন্দ হচ্ছে পিঙ্ক কালার, আমার হচ্ছে পিঙ্ক কালার খুবই পছন্দ। পুরো থিমটাই রেখেছে পিঙ্কের মধ্যে। আজকে সবাই থ্রি পিস ওয়েস্টার্ন পরে আসলেও হচ্ছে আমি আর আপু হচ্ছে শাড়ি পরেছি।
সি
সুগার ক্লোথিং এর শপে এসে আমার প্রতিটা কালেকশন দেখে সত্যি খুবই ভালো লেগেছে। আমি বলবো যারা অনলাইন থেকে ড্রেস পারচেস করেন অবশ্যই হচ্ছে শোরুমে এসে ভিজিট করে নিয়ে যাবেন। প্রতিটা ড্রেসই আমার সত্যি অনেক অনেক ভালো লেগেছে। আর এখানে আসার উসিলাতেই আমি হচ্ছে অনেকগুলো ড্রেস নিয়ে নিলাম সোয়ার পাপার থেকে।
কে
শুট আমি প্রায় সময় দেখি আপুর, তারপরও যেন সামনাসামনি ড্রেসগুলো আরো বেশি কিউট। তাই তো যেটা যেটা আমার পছন্দ হচ্ছে সেগুলো আমি স্যার পাপাকে ধরিয়ে দিচ্ছি। এখানে এসে অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে গেল। যেহেতু আমি কখন আপু শোরুমে আসিনি, সেহেতু হচ্ছে আপু আমাকে প্রতিটা সাইড ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল।
লো।
শোরুমের মধ্যে এই সাইডটা হচ্ছে আপুর খুবই ফেভারিট, একটা ভাইব আছে এই কর্নারটার দিকে। শোরুমে এসে আমার সত্যি খুবই ভালো লেগেছে। এই যে এখন সব থেকে বেশি শকড আর হচ্ছে অনেক খুশি হয়েছি আমি। অনেকদিন পর আমি আমার বোনটাকে কাছে পেয়েছি, প্রায় এক বছর পর।
অনেক অনেক ভালো লাগতাছিল। আর thank you sugar clothing আপু, হয়তোবা তোমার উসিলায় তাদের সাথে দেখা হয়েছে, বা এখানে না আসলে এমনটা হতো না। আর আমাদের মধ্যে এমন বন্ডিংটা আজীবন থেকে যাবে। এই কয়টা মাস আমার নেহার সাথে কথা হয়নি, আমার এত খারাপ লাগছে কি বলবো। তাকে সামনে পাওয়ার পর যেন আমার পুরো দুনিয়ার খুশি আমার সামনে চলে এসেছে। সেই আগের মতোই রয়ে গেছে বাদশা, কোনো চেঞ্জ আমি তার মধ্যে দেখতে পাচ্ছিলাম না। শুধুমাত্র একটু চেঞ্জ পেয়েছি নেহার মধ্যে, সেটা হচ্ছে মা হওয়ার গন্ধটা। প্রত্যেকটা মেয়ে মা হওয়ার পর তার শরীর থেকে মা গন্ধটাই আসে, আর এটা শুধুমাত্র যে মা হয়েছে সেই বুঝতে পারে। আর এদিক দিয়ে আমার জামাই বেটার পাঁচ বছর পরও তার রোমান্টিকতা একটুও কমেনি। ফাইনালি ইসরাত আপুর এত বড় স্বপ্নের সুগার ক্লোথিং এর শপের গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে। সবাই কংগ্রাচুলেশন বলবেন কমেন্টে। দোয়া করি ইসরাত আপু অনেক দূরে এগিয়ে যাও, সবসময় এভাবে হাসি খুশিতে থাকো। সামনে আরেকটা সুখবর নিয়ে আসবো ইনশাল্লাহ, সেই অবধি সবাই হচ্ছে আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে চোখ রাখে। আজকে দুপুর থেকে সেই রাত পর্যন্ত এতটুক সময় আমরা সবাই মিলে খুব এনজয় করেছি একসাথে, খুব মিস করবো সবাইকে। বাই the way, দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে অ্যান্ড আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।